ওকে, 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি 99, মানে এগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না।
এখনো 7 মাসের ওয়ারেন্টি আছে এবং ব্যাটারি
আজকে একটা অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া,
খুবই রেয়ার। এটা থাকবে ভাইয়া মাত্র 63,000 টাকা।
63,000 টাকা।
iPhone 15 Pro Max, battery 100, battery 100, এখনো 8 মাসের ওয়ারেন্টি আছে।
iPhone 15 Pro Max, battery 100। Okay, কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো? দেখেন, এটা কিন্তু ব্যাটারি 100 পাবেন, 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র 93 বার চার্জিং টাইম।
93 বার চার্জিং টাইম।
ওকে, কত পাচ্ছি আজকে?
ভাই ওইটা রাখেন, এটা দিয়ে দিচ্ছি আজকে Singapore USA variant 15 Pro Max 1,15,000।
ওকে ওকে, কত পাচ্ছি? 1,15,000।
iPhone 12 box 64 GB, সবগুলো কালার আছে,
iPhone 12 box সহ, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত পাচ্ছি আজকে?
36,000 টাকা, 36,000।
36,000 টাকা, বক্স সহ।
আইফোন 15 বক্স ব্যাটারি আছে 97।
আইফোন 15 বক্স সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এটা ভাই?
জি ভাই, এটা 128 জিবি।
128 জিবি, মানে এখনো 4 মাসের ওয়ারেন্টি আছে, 4-5 মাসের, এপ্রিলে অ্যাক্টিভ। কত পাচ্ছি আজকে এটা?
এটা থাকবে ভাইয়া মাত্র 72,000।
72,000 টাকা।
iPhone 12 Pro Max,
iPhone 12 Pro Max, সবগুলো কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এ ক্লাসের প্রোডাক্ট।
সবগুলো কালার আছে এবং হিউজ কোয়ান্টিটি ভাইয়া।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলোর ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90 প্লাস, আর 256 জিবি থাকবে ভাই 61,500।
256 জিবি কত পাচ্ছি আজকে? 165। আপনার থেকে একটা 7 প্লাস কিনলো, 7 প্লাসের সাথে আজকে পাওয়ার ব্যাংক, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
7 প্লাসের সাথেও সে পাওয়ার ব্যাংক পাবে। iPhone 11 Pro
iPhone 11 Pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সবগুলো কালার অ্যাভেলেবেল।
কত জিবি এগুলো ভাই?
এগুলো হচ্ছে ভাই 64 জিবি আছে, 256 জিবি।
ওকে, 64 জিবি আজকে কত পাচ্ছি?
64 জিবি থাকবে আজকে 36,000 টাকা।
36,000 টাকা।
36। iPhone 14 Pro 256 GB,
iPhone 14 Pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
Singapore variant, 256 জিবি থাকবে মাত্র 83,000।
কত পাচ্ছি আজকে 256 জিবি?
iPhone 12 Pro সবগুলো কালার অ্যাভেলেবেল।
iPhone 12 Pro একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এগুলো ভাই?
এগুলো ভাই 128 জিবি থেকে 512 জিবি পর্যন্ত অ্যাভেলেবেল।
512 জিবি পর্যন্ত পাওয়া যাবে।
জি, 128 জিবি থাকবে ভাই মাত্র 13 Pro Max
আচ্ছা, 128 জিবি কত পাচ্ছি আজকে? iPhone 13 Pro Max box সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, 256 GB.
বক্স সহ, 256 GB variant, Singapore. iPhone XS Max
iPhone XS Max একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এটা?
এগুলো হচ্ছে ভাই 256 জিবি আছে, 64 জিবি।
256 জিবি কত দিবেন আজকে?
256 জিবি থাকবে মাত্র 32,000।
32,000 টাকা।
iPhone 15 Plus,
iPhone 15 Plus একদম ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট। কি ভেরিয়েন্ট এটা ভাই?
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
সিঙ্গাপুর ভেরিয়েন্ট। কত পাচ্ছি আজকে?
এটা থাকবে ভাই মাত্র 79,000 টাকা।
79,000 টাকা।
iPhone XR 128 জিবি ভাইয়া,
iPhone XR কত জিবি এটা? 128 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ এটা থাকবে ভাই মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 19,000 টাকা। মানে 64 জিবির প্রাইসে পাবেন 128 জিবি।
এই একটু সামান্য স্ক্র্যাচ, ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিব আমি এক মাস, এক মাসের
ওকে, এক মাসের, মানে এক মাসের মধ্যে যদি বুস্ট প্রমাণ করতে পারে direct phone change.
Direct phone change.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি স্মার্ট টেকে।
আর স্মার্ট টেক মানে হচ্ছে উজ্জ্বল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও গলাটা একটু ব্যথা ঠান্ডা লাগছে, ভিউয়ার্সরা বুঝতেছে। ভিউয়ারদের বলবো আজকে উড়াধুরা অফার চলবে, কারণ ভাই বলছে যে ভাই আপনার যখন ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে অফার দিয়ে দিই সব, যাতে করে কাস্টমাররা নিতে পারে, বিরক্ত বোধ না হয়।
আজকে ভাইয়া না, আজকে হচ্ছে ভাইয়া সব হচ্ছে হোলসেল রেটে দিয়ে দিব এবং পানির দামে ফোন পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, পানির দামে আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে?
এবং আমাদের আপনার হচ্ছে প্রথম ভিউয়ার্সদের জন্য হচ্ছে দুইটা পাওয়ার ব্যাংক থাকবে প্রত্যেকটা ফোনে।
পাওয়ার ব্যাংক গিফট করে দিবেন। ধরেন কোন কাস্টমার ভাই আপনার থেকে একটা 7 প্লাস কিনলো, 7 প্লাস এর সাথে আজকে পাওয়ার ব্যাংক, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
7 প্লাসের সাথেও সে পাওয়ার ব্যাংক পাবে, গিফট ছাড়া কেউ যাবে না ইনশাআল্লাহ।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই গিফট আছে। আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু আইপ্যাড পাবেন, 7 পাবেন, এসি পাবেন, হিউজ পরিমাণে কিন্তু 11 এর কালেকশন, 12 আছে, 12 প্রো আছে এবং বক্স 15 প্রো ম্যাক্স মাত্র 93 বার চার্জিং টাইম। এর আগের বার যে 100 বার চার্জিং টাইম ছিল, ওটা কি ফোন দিছিল ভাই?
হ্যাঁ, ফোন দিছিল, ওইটা নিচ্ছে, ওইটা গেছে আমাদের সিলেটে,
মানে কাস্টমার নিচে কোথায় গেছে ওইটা? ওকে, সিলেটে চলে গেছে। এই যে দেখেন সিলেটের বাইরে কিন্তু প্রচুর বড় লোক ভাই। 15 আছে, 15 প্রো ম্যাক্স আছে, ব্যাটারি 100 আজকে 15 দেখি 13 pro, 13 pro battery 99, official warranty সহ আমি এটা দেখা দিই, এখনো 7 মাসের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আছে।
13 Pro, 7 মাসের ওয়ারেন্টি আছে।
এইগুলো যারা নিতে চান আজকের ভিডিওটা স্পেশাল। তো ভাই সব অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, block C, level 4, 39-এর এ, আর হচ্ছে 11-12 লিফট দিয়ে উঠলে 3-4টা দোকান পরে আমাদের শপ।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
আর ঢাকার বাইরে হচ্ছে 1020 টাকা কনফার্ম করলে আমরা আপনার নির্ধারিত স্থানে পাঠিয়ে দিব, আপনি খুলে বুঝে চেক করে দেন আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
মানে কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে ভাই।
জি,
আইফোনের ক্ষেত্রে 11 এর পর থেকে 11 থেকে একদম 16 প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি বুস্টিং এর গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
16 Pro Max পর্যন্ত ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিব আমি এক মাস, এক মাসের
এক মাসের। মানে এক মাসের মধ্যে যদি বুস্ট প্রমাণ করতে পারে direct phone change.
Direct phone change, অস্বাভাবিক ব্যাটারি কমলে রিপ্লেস, শিওর 100%।
Okay শিওর. আচ্ছা তাহলে শুরু করি ভাই আজকে একদম ছোট থেকে এক্স থেকে শুরু করি। এক্স এর প্রোডাক্ট যখন অনেকগুলো আছে। ওকে ওকে, আইফোন এক্স একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
আচ্ছা, এক্স থেকে শুরু করি ভাইয়া। আইফোন এক্স 64 জিবি, 64 জিবি পাবেন মাত্র 21,500,
ওকে, 64 জিবি কত হচ্ছে আজকে? 21,500। ভাই একটু কমায় দেন না, 21 ঠান্ডা লাগে নাকি?
21,000 ভাইয়া।
পকেট থেকে হাত বের করেন মিয়া। আর 256 কত দিবেন?
আর 256 জিবি থাকবে ভাই 23,000 টাকা।
23,000 টাকা। কমায় দেন একটু, 22,500।
জি, 23,000 ভাই,
23,000 টাকা, 256 জিবি।
256 জিবি।
ওকে, তারপর
এরপরে দেখো ভাই iPhone XS Max,
iPhone XS Max একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এটা?
এগুলো হচ্ছে ভাই 256 জিবি আছে, 64 জিবি,
256 জিবি কত দিবেন আজকে?
256 জিবি থাকবে মাত্র 32,000।
32,000 টাকা। ভাই একটু কমায় দেন আজকে, 31,500 আজকে।
না ভাই, 32,000 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, 32, একদম authentic battery.
Market challenge, full Jamuna Bashundhara challenge. Okay, আর 200 100 64 জিবিটা কত পাচ্ছে?
64 জিবি থাকবে মাত্র 29,000,
29। হ্যাঁ কমায় দিবেন আরেকটু, কমায় দেন, ব্ল্যাক কালারটা একটু কমায় দেন, বেস্ট প্রাইস।
29,000 ভাই, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, 29।
আচ্ছা এক্সেস দেখানো বাদ আছে, এক্সেস একটু দেখাই দিই আমরা। ওকে, তারপর iPhone XS 256 GB ওয়াটার রেসিস্ট্যান্ট সহ কত পাচ্ছি আজকে?
আইফোন XS 256 GB এক পিসই আছে। জি ভাই, এটা পাচ্ছেন মাত্র 24,500,
24,500, 24 ঘন্টার অফার। এটা হচ্ছে এক পিস প্রোডাক্ট আছে, এই জন্য কিন্তু কমে কিনা কমে দিয়ে দিচ্ছে।
24 ঘন্টা অফার।
যারা হচ্ছে কাস্টমার দূর থেকে আসবে অবশ্যই কনফার্ম করে আসবেন। এই প্রোডাক্ট গুলো আসলে খুব একটা থাকে না, মানে দেওয়ার সাথে সাথে চলে যায়। ওকে, iPad, okay, iPad mini ভাই কত জিবি এটা?
এরপরে ভাই আইপ্যাডটা দেখাই, iPad mini, এটা 4 জেনারেশনের, 64 জিবি।
4th generation. ওকে, একটু ক্যামেরা দেখা দিই, একটু ক্যামেরা এক হাত দিয়ে চালাই দিলে কষ্ট হয়ে যায়। দেখেন আইপ্যাড মিনি 4th generation কত পাচ্ছে আজকে এটা?
এটা পাচ্ছেন ভাই মাত্র 16,000 টাকা, 16,000, 15,000 টাকা।
16,000 টাকা। কমায় দেন, একটু ডিসকাউন্ট করে দেন, 15,000 টাকা। যারা হচ্ছে অনেকেই কমেন্টে করতে করতে ফাটায় ফেলে ভাই আইপ্যাড মিনি লাগবে মিনি লাগবে, তারা কিন্তু এগুলো নিতে পারে, বেস্ট প্রাইসে পাবে।
হ্যাঁ, এরপরে ভাইয়া আইফোন 7 প্লাস,
ওকে, আইফোন 7 প্লাস, ওকে, কত জিবি এটা?
এটা আছে ভাইয়া 64 জিবি।
ওকে, কত পাচ্ছি আজকে?
64 জিবিটা থাকবে ভাইয়া আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। 7 প্লাস 64 জিবি 13,000।
আইফোন 7
আইফোন 7, ওকে, কত দিবেন আজকে?
এটা থাকবে হচ্ছে ভাইয়া 14,000 টাকা, 128 জিবি,
14,000 টাকা। আরেকটু কমায় দেন না,
13,500 ভাই।
13,500।
আইফোন XR 128 জিবি ভাইয়া,
iPhone XR কত জিবি এটা? 128 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ এটা থাকবে ভাইয়া মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। মানে 64 জিবির প্রাইসে পাবেন 128 জিবি।
এই একটু সামান্য স্ক্র্যাচ আছে, হালকা পাতলা, দেখে নিতে পারবেন।
ওকে, হালকা পাতলা একটু ডেন্ট আছে, মানে এটা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। যারা নিবেন দূর থেকে আসলে অবশ্যই দেখে নিতে পারবেন। ওকে, আইফোন 11 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
এরপর দেখাবো ভাই আইফোন 11,
কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো থাকবে ভাই 64 জিবি, 128 জিবি এবং ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90-এর মধ্যে।
ওকে, আর ব্যাটারি কেমন এগুলো? 90 প্লাস পর্যন্ত।
জি,
আচ্ছা, 64 জিবি কত হচ্ছে আজকে?
64 জিবি থাকবে ভাইয়া মাত্র 30,500,
30,500। আর একটু কমায় দেন না ভাইয়া, 30,000, 29 পাস করা যাবে?
30,000, 30,000 ভাইয়া, 30,000, 64 জিবি।
30,000 টাকা 64 জিবি। আর 128 জিবিটা কত পাচ্ছি?
128 জিবিটা থাকবে ভাইয়া 34,000, 34,000,
34। আর একটু কমায় দেন, কাস্টমার দূর থেকে আসবে।
34,000 ভাইয়া,
33 পাঁচ করে দেন ভাই, ব্ল্যাক কালার গুলো রেড কালার গুলো একটু কমায় দেন, 33 5।
33,500,
33,500 টাকা, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন হোয়াইট কালার, তারপরে পার্পল কালার, এই দেখেন একদম 100% ফ্রেশ, আপনি নিবেন আর চালাবেন।
একবারে ফ্রেশ কন্ডিশন, এ প্লাসের প্রোডাক্ট। আইফোন 11 প্রো
আইফোন 11 প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সবগুলো কালার এভেলেবেল।
কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই 64 জিবি আছে, 256 জিবি।
ওকে, 64 জিবি আজকে কত পাচ্ছি?
64 জিবি থাকবে আজকে 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
ওকে, মানে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোথাও পাবে না। দেখেন 100% ফ্রেশ, একদম এ ক্লাস, মানে নিবেন আর চালাবেন এগুলো।
একদম এ প্লাসের প্রোডাক্ট এবং অথেন্টিক।
আর 256 জিবি কত পাচ্ছি ভাই?
256 জিবি থাকবে ভাইয়া মাত্র 40,500।
40,500।
হ্যাঁ, 40,
আর একটু কমান যাবে? 40,000 টাকা। ফ্ল্যাট প্রাইস চলতেছে 40,000 টাকা।
40,
আগের ভিডিওতে কিন্তু এগুলো সব 41 করে দিছিল ভাইরা, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছে মাত্র 40,000 টাকা পাবেন এই ক্লাসের প্রোডাক্ট।
মাত্র 40,000।
ওকে,
এরপরে দেখাবো ভাই 11 প্রো ম্যাক্স,
আইফোন 11 প্রো ম্যাক্স কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই 256 জিবি।
ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90 প্লাস।
89, একদম 3 টু চেক করে নিবে।
3 টুলসে যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবে।
ওকে, আচ্ছা, 64 জিবি কত পাচ্ছে আজকে?
64 জিবি থাকবে ভাইয়া 43,000 টাকা,
43,000। ভাই আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, 43,000।
43,000 ভাইয়া, 43, 64।
আর 256 জিবি কত পাচ্ছে?
256 জিবি থাকবে 46,000, 46,000।
46,000। 256 জিবিটা একটু ভালো ডিসকাউন্ট আছে, এখনো কিন্তু আগের ভিডিওতে আমরা যেটা করছিলাম 47 করে মেবি করছিলাম না, আজকে কিন্তু 46 করে দিছে, মানে প্রোডাক্টের প্রাইস কমতেছে ধীরে ধীরে, ভাইয়েরা কমায় দিচ্ছে, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ, এবারে ভিডিও 46।
ওকে, তারপর
এরপরে দেখাবো আইফোন 12 প্রো
আইফোন 12 প্রো কয় পিস দেখাই? 2, 4, 6, 8, 10 পিস 12 প্রো, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90 প্লাস।
দেখেন 92 চাইলে 92 পাবেন, একদম এ ক্লাসের প্রোডাক্ট। আজকে মার্কেট থেকে কত কমে দিবেন ভাই?
আজকে ভাই মার্কেট থেকে 3000 টাকা কমে পাবে, 3000 টাকা কমে ভাই।
3000 টাকা কমে। 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি থাকবে ভাই 36,500, 36,500।
36,500। আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, market challenge.
পুরা market challenge price, Jamuna Bashundhara challenge.
Okay, আর 256 128 জিবি
128 জিবি থাকবে ভাই 39,500, 39,500।
39,500। ভাই সব কমায় দিবেন কি আসলে?
আসলে
আজকে সব কমায় দিচ্ছে। বক্স প্রোডাক্ট আছে, একটু পরে যাবো, ওগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে, মানে উড়া দুরা অফারে চলবে।
একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আপনি 10টা দেখে এটা নিতে পারবেন। আর এটা 256 জিবিটা কত পাচ্ছে? এটা
এটা 256 জিবি থাকবে ভাইয়া আপনার 42,000 টাকা, 42,000।
42,000 টাকা। 256 জিবি 42,000, একদম এ ক্লাসের প্রোডাক্ট। ওকে, আইফোন 12 প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
এরপরে দেখাবো আইফোন 12 প্রো। প্রত্যেকটা ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90 প্লাস,
ওকে ভাই, এগুলো তো মাঝে মাঝে 100ও পাওয়া যায় ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ চলে আসে কিছু ডিভাইস।
ওকে, আচ্ছা 12 প্রো আজকে 128 জিবি কত পাচ্ছি আজকে?
12 প্রো 128 জিবি থাকবে 49,000, 49।
49,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাইয়া।
ওকে, আর 256 জিবি
256 জিবি থাকবে 51,500, 51,500, 51,500 ভাইয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
51,500। আর একটু কমায় দেন, আর একটু কমান। 51,500, ভালো প্রাইস তো, মানে কাস্টমাররা নিবে আর চালাবে।
হ্যাঁ, এ প্লাস এর প্রোডাক্ট।
দেখেন জাস্ট শুধু কন্ডিশন গুলো দেখেন প্রত্যেকটা, ভাই একটু গেঞ্জিতে ঘষা দিলাম, প্রত্যেকটা 100% ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট।
ঘষা দেন ভাই, এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সহ ভাইয়া,
এগুলো সব হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, একদম চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন,
আইফোন তো ওয়াটারপ্রুফ বলে না, ওয়াটার রেসিস্ট্যান্ট বলে, মানে ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নেবেন।
ওয়াটার রেজিস্ট্যান্ট। জি,
আর 256 জিবি হচ্ছে 51,500, আর 512 জিবিটা কি অ্যাভেলেবেল?
51,500। 512 জিবিটা অ্যাভেলেবেল, 512 জিবিটা থাকবে ভাইয়া 54,000, 54,000।
54,000 টাকা। ওকে,
এরপরে ভাই দেখাবো iPhone 12 Pro Max,
iPhone 12 Pro Max সবগুলো কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, এ ক্লাসের প্রোডাক্ট।
সবগুলো কালার আছে এবং হিউজ কোয়ান্টিটি ভাইয়া।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90 প্লাস।
90 প্লাস, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি থাকবে ভাইয়া মাত্র 60,000 টাকা, 128 জিবি 60, 60।
60,000 টাকা। 100 জিবি কমায় দেন, একটু কমায় দেন, 60,000 টাকা। আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
আর 256 জিবি থাকবে ভাইয়া 61,500, 61,500।
61,500। আসলে প্রাইস এত কমে গেছে, মানে আজকে 100 জিবি প্রাইসে পাবেন 256 জিবি।
আসলে প্রাইস
যদি আজকে না নেন আর কবে নেবেন?
256 জিবি
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট। যারা শুধু চায় যে স্মার্ট টেক থেকে বক্স ফোন নিব, তারা একটু অপেক্ষা করেন, এগুলো কিন্তু বক্স আছে।
একদম। যারা হোলসেল, যারা হচ্ছে দূর দূরান্তে আছে আমাদের ভাই ব্রাদার, যারা বিভিন্ন জেলায় হোলসেল রেটে ফোন চাচ্ছিলেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম বেস্ট প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, আর হোলসেলে নিলে তো ভাই যারা বিজনেস করতে চায় তাদের জন্য তো ওয়ারেন্টি গ্যারান্টি আরো বেশি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিটাও বেশি থাকবে।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই বেশি থাকে।
তো আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। ভাইয়ারা কিন্তু একদম ডিরেক্ট হোলসেলার, হ্যাঁ, পাইকারিতে আপনাদেরকে ফোন দিতে পারবে ইনশাল্লাহ। ওকে, তারপর হ্যাঁ
এরপরে দেখাবে iPhone 13 pro,
iPhone 13 pro battery 99 দেখাইছি না, মানে আপনি 99 এটা এক পিস আছে যদিও, আবার এর আগের ভিডিওতে আমরা একটা 100ও দেখাইছিলাম, চলে গেছে তো প্রোডাক্ট।
ব্যাটারি 99
আচ্ছা, এগুলো 100, 99 সবই আছে, এগুলো 4-5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
চলে গেছে। জি হ্যাঁ,
আচ্ছা, যেগুলো 90 বা 85 থেকে 90 ওগুলো
85 থেকে 90 প্লাস যেগুলো হচ্ছে 13 প্রো 128 জিবি থাকবে মাত্র 63,000 টাকা, 63,000, 128 জিবি, ভালো প্রাইস।
ওকে 63,000 টাকা, 128 জিবি। আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস, ভালো প্রাইস ভাই, মন খুলে প্রাইস দিলেন।
আর
এতক্ষণ পর মনে হয় একটা প্রাইস ভালো লাগলো। আর আর 256 জিবি 65,000।
256 জিবি থাকবে 65,000 টাকা, 65,000।
আর এটার প্রাইসটা বললাম না, বাট এটা একটু প্রাইস হয়তো বা একটু বেশি থাকতে পারে। হ্যাঁ, আর 99 আছে, এখনো 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
এটা যে নিবে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
IPhone 14 pro 256 GB,
iPhone 14 pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 জিবি থাকবে মাত্র 83,000, 83,000।
কত পাচ্ছি আজকে? 256 জিবি 83,000 টাকা। বক্স ফোন আছে, এগুলো কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ, একটু অপেক্ষা করেন। ওকে, আইফোন 15 প্লাস কত জিবি এটা?
আইফোন 15 প্লাস এটা আছে ভাইয়া 128 জিবি, 99 আছে ব্যাটারি,
99, 128 জিবি। কত দিবেন আজকে?
এটা থাকবে 84,500,
84,500 টাকা, 128 জিবি 84,500। ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি মোটামুটি 85 থেকে 90 প্লাস পর্যন্ত পাবেন।
একবারে ফ্রেশ। জি ভাই, এবার বক্স সহ ফোনগুলো দেখাই।
ওকে, তারপর ভাই বক্স ফোনগুলোতে চলে যায়। ওকে,
iPhone 7 plus
iPhone 7 plus box সহ একদম ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
128 জিবি
কত পাচ্ছি আজকে?
মাত্র 16,500,
16,500 টাকা, 128 জিবি 16,000। আজকে কমায় দেন, 16 15ই করে দেন।
16,000, 16।
16।
আইফোন 12 বক্স 64 জিবি, সবগুলো কালার আছে,
আইফোন 12 বক্স সহ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত পাচ্ছি আজকে?
36,000 টাকা, 36,000 টাকা বক্স সহ।
36,000 টাকা বক্স সহ। এটা দেখে নিতে পারবেন, হালকা পাতলা একটু ইউজ হয়েছে। আর এগুলো কত পাচ্ছি? 128 জিবি ভাই।
128 জিবি ভাই, ব্লু কালারটা দেখেন, 128 জিবি ব্লু কালারটা থাকবে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 128 জিবি,
ওকে, 38,000 টাকা, 128 জিবি, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এটা কিন্তু হালকা পাতলা আনফ্রেশ আছে, মানে এগুলো হচ্ছে কন্ডিশনের উপরে প্রাইস।
কন্ডিশনের উপরে প্রাইস।
দেখেন এখান থেকে নাটটা দেখলে বুঝতে পারবেন 93 আছে।
ব্যাটারি 93, এগুলো থাকবে ভাই 39,500,
আর এটা কত পাচ্ছে? 39,500 টাকা, 128 জিবি।
128 জিবি,
এগুলো মোটামুটি কন্ডিশন ভালো আছে, মানে হচ্ছে চার্জিং পোর্ট গুলো দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটারই একেবারে যে 100% ফ্রেশ বলবো না, হালকা পাতলা একটু কালার উঠছে হয়তো বা, এই কারণে প্রাইসটা মার্কেট থেকে 3-4 হাজার টাকা কমে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন।
প্রাইস একটু কম।
ওকে, তারপর iPhone 12 pro box সহ একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
iPhone 12 pro বক্স সহ
কত পাচ্ছে আজকে?
128 জিবি থাকবে ভাই 52,000 টাকা, 128 জিবি ভাই 52,000, বক্স সহ প্রোডাক্ট ভাই, বক্স সহ প্রোডাক্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
52,000 টাকা, 128 জিবি। একটু কমায় দেন না ভাইয়া, 51 5 করে দেন, চলে যাবে আজকে। ওকে, আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি থাকবে ভাই 53,000 টাকা, 53।
53,000 টাকা, 256 জিবি দুই পিস প্রোডাক্ট আছে। আর 128 জিবি দুই পিস আছে, হোয়াইট কালারও আছে, যারা হোয়াইট কালার নিতে চান হোয়াইট কালার নিতে পারবেন, গোল্ড কালার আছে, মানে সবগুলোই আছে, সবগুলো কালারই আছে ব্যাট শপে।
গোল্ড কালার আছে, সবগুলো কালার এভেলেবেল এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সহ পাবেন।
ওকে,
এরপরে দেখাবো ভাই iPhone 12 Pro Max, box সহ প্রোডাক্ট, 256 জিবি।
iPhone 12 Pro Max 256 জিবি, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ 256 জিবি আজকে কত পাচ্ছি ভাই?
256 জিবি থাকবে মাত্র 64,000 টাকা।
64,000, 256 জিবি। আর কমান যাবে?
256 জিবি 64,000 ভাইয়া, বেস্ট প্রাইসে।
একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন, বক্স 256 জিবি 64। আর 128 জিবি কত পাচ্ছে?
128 জিবি থাকবে ভাই 63,000।
63,000 টাকা। বক্স যারা নিতে চান দ্রুত আসেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট 100% ফ্রেশ কন্ডিশনে। যদিও আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, বাট আপনারা কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখবেন আর থাকবেন ইনশাল্লাহ।
এবং অথেন্টিক ব্যাটারি পাবেন ইনশাল্লাহ, একটা ভালো ডিভাইস পাবেন।
ওকে
এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু হচ্ছে বুস্টিং গ্যারান্টি থাকবে।
ওকে, তারপর
এরপরে ভাই iPhone 13 Pro Max
iPhone 13 Pro Max box সহ একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট আজকে কত পাচ্ছি?
box সহ 256 জিবি ভেরিয়েন্ট, সিঙ্গাপুর। জি, মাত্র 75, 75,000 টাকা, 256 জিবি।
ওকে, 75,000 টাকা, 256 জিবি। আর কমা যায় না?
না ভাইয়া, কমানো যায় না, একদম বেস্ট প্রাইস।
ওকে, আর 128 জিবিটা কত পাচ্ছি? ব্ল্যাক কালার
128 জিবিটা থাকবে ভাইয়া 74,000 টাকা।
74,000 টাকা, 128 জিবি 70,000 টাকা।
না, 70। IPhone 14 Pro
iPhone 14 Pro box সহ একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত পাচ্ছি আজকে ভাইয়া?
বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়া, 128 জিবিটা থাকবে ভাইয়া মাত্র 82,000, 82,000, পুরা চ্যালেঞ্জ ভাইয়া।
82,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, আর 256 জিবি ভাইয়া 85।
256 জিবি থাকবে 85,000, 85,000।
এটা হচ্ছে 91 আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এ প্লাস এর প্রোডাক্ট, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ওকে ভাই, ধরেন এই ফোনটাই কোনো কাস্টমার নিতে আসলো, হ্যাঁ, 4 ঘন্টা 5 ঘন্টা দেখে নিবে, সমস্যা আছে?
জি ভাইয়া, কোনো সমস্যা নাই, ভাইয়ের দোকানে আসবেন, যতক্ষণ ইচ্ছা যেভাবে ইচ্ছা চেক করে দেন আপনি নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে
ওকে, আর আপনাদের তো এক্সচেঞ্জ সুবিধা আছে, মানে এক্সচেঞ্জ করলে বেস্ট প্রাইসে ফোন নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে দেখাবো iPhone 15 Pro Max, battery 100।
iPhone 15 Pro Max battery 100। ওকে, কতবার চার্জিং টাইম?
জি ভাইয়া, সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
ওকে, মাত্র 93 বার চার্জিং টাইম, মানে এখনো 6 থেকে 7 মাস 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো ওয়ারেন্টি আছে ভাইয়া।
কত পাচ্ছে আজকে?
এটা থাকবে ভাইয়া মাত্র 1,28,000, 1,28,000, 27,500 ভাইয়া, 27,500।
1,28,000। কমায় দেন, একটু কমায় দেন ভাই। 1,27,500, ভালো প্রাইস পাচ্ছেন, প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, তারপর
আইফোন 15 Pro Max, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট,
ইউএসএ ভেরিয়েন্ট 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি, এটা থাকবে ভাই 1,15,000,
1,15,000। এটা মাত্র 57 বার, 157 বার চার্জিং টাইম, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মার্চে অ্যাক্টিভ।
এখনো ওয়ারেন্টি আছে।
আসলে এগুলো আসলে ইউজের উপর, হ্যাঁ, এটা একটু বেশি ইউজ করছে হয়তো এই জন্য ব্যাটারিটা কমে গেছে, বাট এটা কিন্তু ইউজ কম করছে, এই জন্য ব্যাটারি 100 আছে। তো আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই ফোন দিয়ে আসবেন। ওকে, তারপর
এরপরে দেখাবো আইফোন 15,
আইফোন 15 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি আছে 100,
ওকে, ব্যাটারি কি 100? 97 আছে, 97। কত হচ্ছে আজকে এটা?
এটা থাকবে ভাইয়া মাত্র 74,000 টাকা, 74,000 টাকা,
74,000 টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে। আর একটু কমায় দেন এটা, 73,500, 73,000 টাকা, বক্স 73,000 টাকা 15।
73,000 ভাইয়া, 73, বক্স সহ।
হোয়াইট কালারটা কিন্তু চাহিদা খুব বেশি।
জি,
তো ভাই তারপর অ্যান্ড্রয়েড আছে নাকি আজকে? অ্যান্ড্রয়েডের কালেকশন একটু কম আছে, এগুলো দেখা দেয়।
অ্যান্ড্রয়েড আছে ভাইয়া। হ্যাঁ, Samsung Galaxy S21, 256 GB variant, এটা থাকবে ভাইয়া মাত্র 26,500, 26,500।
ওকে, S21। ওকে, কত পাচ্ছি আজকে? 26,500, 256 জিবি। ওকে, আর same price, same price 26,500।
128 GB 26,500, same price.
Okay, S21 Plus 29।
S21 Plus 29,500 ভাই।